Malda র মানিকচকের ভূতনীর দক্ষিণ চণ্ডীপুর কাটা বাঁধে সংযোগকারী রাস্তা তৈরি হচ্ছে লক্ষ লক্ষ টাকা বরাদ্দে, অথচ সেই রাস্তা তৈরিতেই উঠল নিম্নমানের অভিযোগ। এমনই অভিযোগ তুলে সরব হলেন বেশ কয়েকজন। এই ঘটনায় প্রতিবাদী এলাকাবাসীকে মারধর করার অভিযোগ উঠল ঠিকাদারের লোকজনদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার বিকেলে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল ভূতনীর দক্ষিণ চণ্ডীপুর কাটা বাঁধ এলাকায়। এই ঘটনায় এলাকাবাসীদের অভিযোগ, রাজ্য সরকার সেচ দপ্তরের পক্ষ থেকে প্রায় 1 কোটি টাকা বরাদ্দে দক্ষিণ চণ্ডীপুর কাটা বাঁধের অস্থায়ী বাঁধ নির্মাণের জন্য বরাদ্দ করেছে। সেই অংশে গার্ডওয়াল সহ রাস্তা তৈরি করছে, কিন্তু সেই রাস্তা তৈরিতে গার্ডওয়ালের কাজ হচ্ছে নিম্নমানের, এমনটাই অভিযোগ করেন এলাকার কিছু যুবক। কাজে নিম্নমানের সিমেন্ট ব্যবহার করা হচ্ছে, যা দেখে তারা প্রতিবাদ করেন। আর প্রতিবাদ করার দরুন ঠিকাদারের লোকজনেরা প্রতিবাদকারীদের মারধর করে বলে অভিযোগ। এ ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়লে তড়িঘড়ি ঘটনাস্থলে ভূতনি থানার পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। এ ঘটনায় আক্রান্ত যুবকের পক্ষ থেকে বৃহস্পতিবার রাতেই ভূতনি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অন্যদিকে ঠিকাদার সংস্থার পক্ষ থেকেও ভূতনি থানায় জোরপূর্বক কাজ বন্ধের অভিযোগ জানানো হয়েছে কিছু যুবকের বিরুদ্ধে। যদিও এলাকাবাসীদের তোলা নিম্নমানের কাজের অভিযোগ সাফ অস্বীকার করেছেন ঠিকাদারের প্রতিনিধিরা। তাদের বক্তব্য, নিম্নমানের কাজের কোনো প্রশ্নই নেই, শিডিউল মেনেই কাজ করা হচ্ছে। যেভাবে ডিপার্টমেন্ট থেকে কাজ করতে বলা হয়েছে সেইভাবেই সমস্ত নিয়ম মেনে কাজ করা হচ্ছে। অন্যদিকে ঠিকাদার সংস্থা আরও জানিয়েছেন, কারও কোনো অভিযোগ থাকলে নির্দিষ্ট দপ্তরে লিখিতভাবে জানালে প্রশাসন তদন্ত করে দেখবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
এই
এখানে পুরো নিম্নমানের সিমেন্ট দিয়ে কাজ চলছে, যা রাস্তা মানুষ বাড়ির কাজ পর্যন্ত করে না, যা সিমেন্ট দিয়ে গার্ডওয়াল ঢালাই করছে এবং কোনো রকম রড ছাড়াই একদম পুরো নিম্নমানের কাজ।
ইঞ্জিনিয়ার এত বড় একটা কন্ট্রাকশন চলছে, কোনো ইঞ্জিনিয়ার
আর কোনো রকম ইঞ্জিনিয়ারকে দেখতে পাচ্ছি না আমরা এখানে।
হচ্ছে এখানে।
এখানে আমাদের একটা 1 কোটি 35 লক্ষ টাকার বাজেটের একটা রাস্তা আমাদের নির্মাণ হচ্ছে, যেটা বাঁধ কাটায় বন্যার কারণে মানে কেটেছিল, সেই রাস্তাটা নির্মাণ করার জন্য।
হুম। আচ্ছা আচ্ছা, এই মন্ত্রী করেছিলেন না কাজের উদ্বোধন?
হ্যাঁ হ্যাঁ,
তো অভিযোগ উঠছে কেন?
অভিযোগ উঠছে নিম্নমানের কাজ, 2-3 ফিট ঢালাই হচ্ছে গার্ডওয়ালে, একটা রড নেই, নিম্নমানের সিমেন্ট, দুরকম সিমেন্ট রাখছে এখানে আবার।
হুম হুম। আচ্ছা
মানে লোক দেখানোর জন্য
আচ্ছা, মূলের সব।
হ্যাঁ, এখানে সব, এখানে একটা দল গঠন করা হয়েছে, যেমন 22-23 জনের একজন কমিটি গঠন করা হয়েছে, ওরা দেখভাল করবে কাজটাকে, তৃণমূলের সবটাই।
হ্যাঁ, তৃণমূলের সবটাই। আর ওদের তত্ত্বাবধানে দুর্নীতি চলছে।
হ্যাঁ, আমাদের অঞ্চলে এবং উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুর তিনটে অঞ্চল নিয়ে এখানে এ চলছে,
আচ্ছা, এখানে করা হচ্ছে কি?
একদম পুরো একদম দেখতে চোখের সামনেই।
কি লুট হচ্ছে?
টাকা টাকা আর কি লুট হবে
আচ্ছা, এই যে থামতে পারবে।
এই কাজে? এই গার্ডওয়েল তো থামতেই পারবে না, গার্ডওয়েলটাও চলে যাবে, কিন্তু কাজ তো পুরো নিম্নমানের যা দেখতে পাচ্ছি।
হুম। কি চাইছেন এলাকাবাসী হিসাবে, কি চাইছেন আপনি?
এলাকাবাসী হিসেবে ভালো স্বচ্ছ কাজ, একটা কাজ চাই আমরা, যাতে আমরা পরে এই জিনিসটা না ঘটে আমাদের দুর্ভাগ্য।
ঠিক, আপনার নামটা বলুন।
অঞ্চলের লোকজনের যাতায়াতের
আপনার নাম?
নামটা বলেন।
আমার নাম গৌরাঙ্গ মণ্ডল।
একমাত্র যোগাযোগ। আজ ব্যবহার হচ্ছে নন শিডিউলে ইঞ্জিনিয়ার আমাদের ক্যামেরার সামনে মুখ খুলেনি। আমরা তার জন্য বললাম যে ক্যামেরার সামনে আপনি কেন বলতে ভয় হচ্ছে আপনার? বলছে না আমি ক্যামেরার সামনে বলবো না, আমি যা বলবো ফিজিক্যালি বলবো। ঠিক আছে, ফিজিক্যালি বললে হবে না তো দাদা, আপনাকে ক্যামেরার সামনে বলতে হবে, আমরা রেকর্ড চাইছি যে আপনি এটা বলছেন। তারপরে এই কথা বলার পরে ক্যামেরার সামনে উনি বললেন না, তো আমি বলছি, তাহলে আপনারা কাজটা বন্ধ করুন, তাহলে আপনার যে অফিসার আসবে আমাদের এই কাজ।
তারপর?
তারপরে আমি যখন বলি যে আপনার ঠিকাদার তাহলে ওপর মহলকে আপনারা রিপোর্ট করুন, এই কাজটা নিম্নমানের হচ্ছে, ওনারা আসবেন, আগে পরীক্ষা নিরীক্ষা চালাবো, আমরা দেখবো ওই কাগজ যে পাস হয়ে যাচ্ছে, তাহলে আপনারা কাজ করবেন দিব্যি। তারপরে এখান থেকে ঠিকাদার কেবলমাত্র 5 মিনিটও হয়নি বেরানোর পরে বেরিয়ে গিয়ে সাইডে থেকে ঠিকাদার বাদের উপর থেকে ফোন করে, কিছু দক্ষিণ চণ্ডীপুরের সন্ত্রাসবাদী লোক, ঠিকাদারের পক্ষের লোক আমাদের এসে কোনো না কথা বলা না শোনা, ওরা সিরিয়ালি এসে পিন্টু ঘোষ আমাকে বা আমাদের এখানে যতগুলো আমরা সবাই ছিল সবাইকে লাঠি এক ধর থেকে লাঠি পিটতে লাগলো। মানে শালা কত বড় বস হয়ে গেছিস তোরা, তোরা সব জায়গাতে পণ্ডিতি করবি, কেউ নেই দক্ষিণ চণ্ডীপুরে।
কেন মারধর করলো?
আমরা এই যে দুর্নীতির এগেনস্টে মুখ খুলছি, আমরা দুর্নীতি যে কাজ করাচ্ছি এটা আমরা দুর্নীতি শিডিউল অনুযায়ী কাজ চাইছি বলে আমাদের যত আমাদের ওপর মানে ওদের গুন্ডা, ঠিকাদারের লোক, হ্যাঁ ঠিকাদারের কিছু গুন্ডা আমাদের এসে এক ধর থেকে একতরফা না কথা কোনো কথা বলেছে না আমাদের সাথে কিছু না, একদম একদম মারধর, আর কোনো রকম কথা এ হয়নি।
মানে ঠিকাদার লোক পাঠিয়ে মারধর হলো, এসে মারধর
এখানে অনেক লোকজন আছে ছিল এবং সবাই
কি দিয়ে মারধর করলো আপনাদের?
কি দিয়ে মারলো? লাঠিতে।
এই যে এখানে লাঠি তক্তা ছিল, আর ওই যে বেলচা ছিল, বেলচা ওই বেলচা ওই যে লোহার রড দিয়ে বেলচা হয় ওই বেলচা দিয়ে মারা হয়েছে, এবং কাঠের তক্তা ফারাটটি ছিল এই মোটা মোটা ব্যালেটের মতো, ওগুলো দিয়ে মারা হয়েছে আমাদের সবাইকে।
তাহলে মায়ের কারণ হচ্ছে
হ্যাঁ আওয়াজ খোলা।
কিসের?
আমাদের টার্গেটে ছিলাম, আমরা আগে থেকে টার্গেটে ছিলাম।
ওই দুর্নীতির বিরুদ্ধে আবাস করেছে ওই জন্য?
হ্যাঁ হ্যাঁ, এক কথায় দুর্নীতির আমরা ওপরে যে এগুলো এ করছি, 1,35,00,000 টাকার কাজ, এত নিম্নমানের কাজ। আমরা যখন কোশ্চিন করি, আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব এখানে উনি পালিয়ে যান, উনি ঠিকঠাকভাবে কোনো আমাদের প্রশ্নের উত্তর দেন না। তখন উনি যখন চলে যান তখন আমরা বলি ঠিক আছে লেবার মিস্ত্রিতে, তাহলে যখন আমরা ইঞ্জিনিয়ার ঠিকঠাকভাবে উত্তর দিতে পারলেন না তাহলে আপনারা কাজ বন্ধ করুন। তখন ওনারা লেবাররা কাজ বন্ধ করে দেয়। এবার ওরা কোত্থেকে আসলো একদম, হ্যাঁ সালা তোরা কোথাকার বসবে, তোরা কাজ বন্ধ করিয়ে দিবি।
আচ্ছা, যারা এসেছিল রাজনৈতিক
হ্যাঁ অবশ্যই ওরা কিছু কিছু লোক আছে যারা তৃণমূল কংগ্রেস করে, হ্যাঁ এই এলাকায় তৃণমূল, ওরা ওদের একটা দাপট আছে, দাপট আছে ওদের।
এলাকায় তৃণমূল কংগ্রেস করে। তাই এখন বর্তমানে মানে একটা মানে ঠিকাদারের
হ্যাঁ কেনাগুন্ডা, একদম এক কথায় কেনাগুন্ডা ওরা ঠিকাদার। এখানে 24-25 জনের একটা গ্রুপ হয়েছে এই কাজের মধ্যে, যে এত পার্সেন্টেজ আপনাদের দেবো, আপনারা এখানে তদন্তারি চালাবেন, এখানে কেউ যেন আমাদের কাজে কোনো ঘাটতি করতে, হ্যাঁ যেমনই কাজ হোক, এখানে যাতে কেউ দাদাগিরি করতে না পারে।
যেমনই কাজ হোক, যেমনই কাজ হোক,
ওরাও এভাবে ঠিকাদার সাহেবকে দিয়েছে সহানুভূতি যে আমরা এখানে দেখে নেবো, আপনাকে কোনো প্রবলেম হতে দিব না, বাট আমাদের যে করার আপনি করে দিবেন, আমরা দেখে নেবো।
কিন্তু আপনারা কি চাইছেন? আজকে মার খেয়েও কি চাইছেন?
আমরা চাই কাজ সঠিক।
আমরা চাইছি এর সঠিক বিচার হোক, এই কাজটা দুর্নীতিমুক্ত কাজ হোক, আমরা এই গুন্ডারাজ চলতে দিব না। আমাদের যে পুরো ওয়েস্ট বেঙ্গলে যে একটা র্যাকেট চলছে এর ওপরে আমি আমার জায়গায় স্থির দাঁড়িয়ে আছি, যতক্ষণ না এর তদন্ত হচ্ছে ততক্ষণ আমি এই কাজটা শুরু হতে দিব না।
ঠিক আছে, সিমেন্ট ব্যবহার করা হচ্ছে,
বঙ্কিম মণ্ডল।
এখানে রড তো এটার মধ্যে নেই।
সিমেন্ট
না, রড নেই তো।
রড ছাড়াই
রড ছাড়াই হবে?
হ্যাঁ, রড ছাড়াই হবে।
রডের বদলে কাঠ দেওয়ার কোনো নিয়ম আছে?
না, কাঠ কোথায়?
আপনার ভিতরে কাঠ দিয়েছেন, আপনাদের মিস্ত্রি লেবাররাই তো বললো।
কাঠ দিয়েছে না, কাঠ তো যেটা মাটি আছে সেই মাটির স্ট্রেংথ বাড়ানোর জন্য বল্লা পাইলিং করেছে ভিতরে।
আচ্ছা,
এটা ঢালাই কাঠ নাই তো।
আর আপনার
নিয়মটা কি রয়েছে?
হ্যাঁ, এটা
নিয়মটা কি আছে?
সবাই জানে ওরা একটা জায়গায় একটা সংস্থাতে কাজ
ঢালাই করে ওয়াল উঠবে, ওয়াল উঠবে, এর সাথে একটা বেড তৈরি হবে দুটো ইয়ের মাঝে। এখানে 20টা রো পাইপ, হিউন পাইপ বসবে, দুদিকে দুটো ওয়াল উঠবে, আর মাটি দিয়ে রাস্তাটা ওখান থেকে এখান পর্যন্ত হওয়ার পরে মেটাল দিয়ে উপরে রাস্তাটার উপরে যাতে মানে রাস্তা চলাচল করতে পারে সেটা তৈরি হবে।
আচ্ছা, আপনি তাহলে একটু করুন, এটা একদম নিম্নমানের সিমেন্ট ইউজ করছেন, একদম সিমেন্ট
র্যাম আমরা সিমেন্ট কিনছি টেস্ট রিপোর্ট দেখে, এবং র্যামকো পশ্চিমবঙ্গে চলছে সব জায়গাতেই। যদি না চলতো তাহলে তো আমরা তো পয়সা দিয়ে সিমেন্ট কিনছি, কোনো অসুবিধা নেই। তো র্যামকো
দুই ধরনের সিমেন্ট আমরা দেখলাম।
দুই ধরনের সিমেন্ট কেন আপনাদের এখানে?
এটা তো কোনো সময় সিমেন্ট যাকে দিতে বলা হলো তার কাছে যে সিমেন্টটা আছে সেই সিমেন্টটা দিয়ে পাঠালো, আবার যদি র্যামকো থাকে র্যামকো দিয়ে পাঠালো, কিন্তু র্যামকো বা এসিসি বা আর যেটা আলট্রাটেক, এই সিমেন্ট ছাড়া কোনো অন্য ব্র্যান্ডহীন সিমেন্টের কাজ হবে না।
আচ্ছা, আমি বলছি আপনাকে যে র্যাম করা হচ্ছে সেই সিমেন্টটাকে একদম ঠিকঠাক মানের
একদম টেস্ট রিপোর্ট দেখে আমরা নিচ্ছি কোম্পানির।
তাহলে যে সমস্ত অভিযোগ উঠছে কাজে নিম্নমানের বা কি বলবেন তাহলে এক কথা?
নিম্নমানের অভিযোগ উঠছে, কিন্তু কাজটা কোথায় নিম্নমানের সেটা বলতে হবে। পাবলিক থেকে দাঁড়িয়ে কাজ করা কোনো অসুবিধা নেই।
আপনি নিজে কাজ করাচ্ছেন না এখানে একটা দল দিয়ে তৈরি হয়ে আপনাকে সহায়তা করছে, এরকম ব্যাপার আছে?
না না, এবার তো আমরা ওখান থেকে আসি, কেউ লেবারটা দেয়, আমরা মিস্ত্রি নিয়ে আসি, যেমন আমাদের মালদা থেকেই মিস্ত্রি এসছে। কাজটা আমরা যেমন ইঞ্জিনিয়ার বুঝে নেবে, তার কাজ বুঝে নেওয়া, আমরা বুঝিয়ে দেওয়ার জন্য আছি, এবং যেভাবে বলছে সেইভাবে কাজটা হচ্ছে।
তাহলে যে এখানকার এলাকাবাসী যে বলছে একটা নিম্নমানের কাজ, তাহলে আপনার কি মনে হচ্ছে?
শিডিউল মাফিক।
তাহলে কি ওরা
এটা তো নিম্নমানের এলাকাবাসী বলছে, তো কোন জায়গাটায় নিম্নমানের আপনারাও দেখুন, সবাই তো ওপেন কাজ হচ্ছে, না দেখার কোনো ব্যাপার নেই।
তিনার দেখাশোনার দায়িত্ব
সহায়তা করছে, আপনাকে সহায়তা করছেন, আপনি নাকি তাদের নিয়ে তৃণমূলের লোকজনদের নিয়ে কাজ করাচ্ছেন নাকি এখানে?
না না, আমাদের কাছে আমরা যখন কাজ পেয়েছি তখন আমাদের নিজেদের পেপারে কাজ পেয়েছি, এবং কাজ যখন করতে না না, দেখাশোনা আমাদের সমস্ত স্টাফ মালদার, এখানকার কিছু লোকাল আছে আর বাকিটা মালদার।
আপনি কি কাজ তৃণমূলের লোকজনদের দিয়েছেন? এখানে তো ম্যাক্সিমাম তো ভূতনি পেল। হ্যাঁ,
আমাদের পার্মানেন্ট 12 মাস কাজ করে।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
মানে তৃণমূলের লাঠিয়াল দিয়ে কাজ করাচ্ছেন না তো?
কৃষ্ণেন্দু সেনগুপ্ত। না না না, এই কাজ হবে না।
তৃণমূলের লাঠিয়াল দিয়ে কাজ করাচ্ছেন না তো?
এটা এমন ধরনের একটা কাজ, সেন্সিটিভ কাজ, যে যদি জল আসে তাহলে এটা উড়ে যাবে। অতএব এখানে ইঞ্জিনিয়ারও প্রতি মুহূর্তে লোক ছাড়া কোনো কাজ।
ঠিক আছে, ইঞ্জিনিয়ার দেখান, আমরা এটা।